হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Moushami Partho vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বর্তমানে আমি আছি আমাদের নরসিংপুর থেকে বাঁশখাল যাওয়ার রাস্তায়, যে জায়গাতে ভারতমালা রাস্তা ক্রস করেছে। এই রাস্তার কাজ অনেকই সুন্দর হয়েছে এবং জনগণের অনেক সুবিধাও হয়েছে। তার সঙ্গে একটা অসুবিধা হয়েছে যে রাস্তা ক্রস করতে অনেক অসুবিধা হয়, কারণ দু সাইড থেকে গাড়ি অনবরত আসা যাওয়া করছে। রাস্তা ক্রস করতে দেখা যায় না যে কোন সাইড থেকে গাড়ি আসছে। দিনের বেলা তো কিছুই দেখা যায় না, বোঝা যায় না, রাত্রেবেলা অবশ্য গাড়ির আলোয় দেখা যায়। এই দেখুন একটা গাড়ি ক্রস হচ্ছে, কিন্তু দু সাইড থেকে গাড়ি আসছে কি না আসছে কিছু বোঝা যাচ্ছে না। তাই জনগণের কাছে বিশেষ অনুরোধ, আপনারা এই রাস্তায় চলাফেরা করতে কিছু সাবধানতা অবলম্বন করবেন। লোকেশনটা হলো ওম গ্যাস এজেন্সি। এই হলো কাবুগঞ্জ থেকে আসার রাস্তা, হলো সালেঙ্গাপাড়ে যাওয়ার রাস্তা। এই মিডিলের ক্রসিংটা, এখানে কোনো সার্কেল নেই। এই দেখুন গাড়ি ক্রসিং হচ্ছে। গত বছর এই জায়গাতে ফ্লাড এফেক্টেড হয়েছিল রাস্তার এই পাশে, কিন্তু ওই পাশে ফ্লাড এফেক্টেড হয়নি। তারপর জনগণ মিলিয়ে ভারতমালাকে অনুরোধ করার পরে ভারতমালা এখানে একটি ছোটো মোটো কালভার্ট দিয়েছে, কিন্তু এইবার এই কালভার্টটা বন্ধ হয়ে যাচ্ছে। যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আগামী বর্ষা সিজনে আরও বেশি ফ্লাড এফেক্টেড হতে পারে এই গ্রামে।